জাহিদ ভাই, বাপরে বাপ, বাপরে বাপ, ভাই কি কি মানে বুঝলাম না, হিসাব কি? বিয়া শাদী করে লাইছেন নি?
আসলে এটা আপনাদের জানিয়ে দেওয়া হবে এবং আমার সম্মানিত ভিউয়ার্সদের জানিয়ে দেওয়া হবে। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
ওকে ওকে ভাই, দেখতাছি আপনি ওয়ালটনের মাঝে খাড়ায় রইছেন ভাই। আজকে কি মানে ওয়ালটনের উপরে ধামাকা দিবেন আপনি?
আসলে বিভিন্ন ব্যবসায় বিভিন্নভাবে দিয়ে থাকে, তাদের কথা নাই বলেই মনে করেন 10, 12%, 14%, 15% এর উপরে আসলে সাম্প্রতিক সময়ে আসলে সম্ভব হচ্ছে না। বাট সময়ের প্রয়াসই একমাত্র 22% ডিসকাউন্ট নিয়ে দাঁড়িয়ে গেছি এই মুহূর্তে আপনাদের মাঝে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি সর্বোচ্চ 22% ডিসকাউন্ট দেবেন ইনশাআল্লাহ।
মানে 22% ভাই করছেন কি আপনি?
রাইট,
মানে যেই জায়গায় 10% হাইস গেলে 20%, এই জায়গায় আপনি 22%, মানে আরো 2% বাড়াইয়া।
আমি 22% কোনো কোনো ফ্রিজে আমি 22%ও দেবো। আমি ভিডিওটা দেখতে থাকেন।
ওকে ওকে গাইস, আপনারা যারা মানে চাচ্ছেন যে এই সুযোগে এই অফার প্রাইসে ফ্রিজটা কিনবেন এই এক সপ্তাহের মধ্যে, তারা কিন্তু মানে খুব দ্রুত আসুন।
রাইট, জি,
সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে কিন্তু অফার চলছে।
ইলেকট্রনিক্স,
মানে দেখা গেছে যে আপনার দেখা গেছে আর কিছুদিন পরে এই পার্সেন্টেজ থাকবে না, কারণ কুরবানি আসলেই কিন্তু ফ্রিজ দরকার হয়, আর ফ্রিজ দরকার হলেই কোম্পানির থেকেই শর্ট পড়ে যায় মাল, না ভাই?
রাইট,
আর ভাইয়ারা চাইলেও কিন্তু পারে না। তারপরও দেখেন অন্যান্য এই রোডের সকল ব্যবসায়ী থেকে কিন্তু ভাইয়া কিন্তু একদম বেস্ট একটা অফার দিচ্ছে, যেটা হচ্ছে 22%।
একদম। এটা আমরা আসলে বলার অপেক্ষা রাখে না, এটা আপনারা জেনে থাকবেন যেখানে আপনি 17-18%-এর উপরে আসলে পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমি কোনো কোনো ফ্রিজে 20%, 21% এবং 22% অর্থাৎ 22%ও দিয়ে থাকবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ইনশাআল্লাহ আপনারা অফার প্রাইস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, তাহলে আজকে মানে কোনটা দিয়ে শুরু করবেন?
আসলে সচরাচর আমি ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, কিন্তু আজকে তার ব্যতিক্রম। আমি সব থেকে বড় ফ্রিজ, যেহেতু সামনে কুরবান, আমি চিন্তা করলাম আসলে ছোট ফ্রিজ মানুষের তেমন একটা প্রয়োজন হবে না, যদিও প্রয়োজন হয় আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আমি মাঝখানে দেখাবো।
মানে একদম বিশাল বিশাল সাইজ। হ্যাঁ রাইট
আর এখন হচ্ছে গিয়ে সামনে কুরবান, সো আপনাদের বড় ফ্রিজ লাগবে। যারা কিনা ভাবছেন আসলে আপনারা
ভাই, এই লিগে এত বড় ফ্রিজ লইছেন ভাই মানুষের লিগা।
শুধু ডিপ ফ্রিজ কিনবেন, তো আমি তাদেরকে বলবো শুধু কোরবানি আসলে ডিপ ফ্রিজ গুলো ইউজ হয়, আর সচরাচর আপনার সারা বছর কিন্তু শুধু ডিপ ফ্রিজ ইউজ হয় না, ডিপ প্লাস নর্মাল। তো সেজন্য আসলে আপনাদের সামনে আমি এই মুন স্টার সব থেকে বড় একটা ফ্রিজ ওয়ালটনে নিয়ে দাঁড়িয়ে গেলাম, যেটার মডেল হচ্ছে 3F5 GDEL, 380 লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা
ফ্রিজটা দেখতে পাচ্ছেন রংধনু কালারের, আপনার 45-55 এর একটা ফ্রিজ।
বাহ, খুব সুন্দর, দেখেন বিশাল বড়। দেখি ভাই ভিতরটা একটু দেখি ভাই।
ভিতর পাশটা একটু দেখায় দেই।
ভাই দেখেন, বাপ রে বাপ, ভিতরে হিউজ জায়গা, পুরা মনে করেন আপনি দুইটা গরু এখানে রেখে পারবেন।
হ্যাঁ, যারা কিনা আসলে টেম্পার গ্লাস পছন্দ করেন এবং পকেট পছন্দ করেন, এটার সাথে একাধিক আসলে মনে করেন মাহাত্ম্য আছে যে ফ্রিজটা, এই ফ্রিজটা হলো এটা।
এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 52,090 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,700 টাকা।
মাত্র 41,700 টাকা।
এবং ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু বলে দেওয়া ভালো যে গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং কোনো কোনো ফ্রিজে 5 বছর ডোর সার্ভিস, কোনো কোনো ফ্রিজে 3 বছর ডোর সার্ভিস দেওয়া হচ্ছে।
এবং সাথে সাথে কিন্তু রেজিস্ট্রেশন করার সুযোগও রয়েছে, কোনো সমস্যা নাই।
100% আমাদের সময়ের প্রয়াস থেকে নিলে আপনার কার্ডটা থাকলে প্লাস পয়েন্ট, কার্ডটা না থাকলেও আপনার কোনো কারণে যদি মিসিং হয়ে যায়, অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়ার কারণে আপনার গ্যারান্টিটা চালু থাকবে। এরপরে আমি আসলে আরেকটা ফ্রিজ দেখাবো যেটা ডিজিটাল ডিসপ্লে। যারা কিনা আসলে স্বপ্নের ফ্রিজ নিতে চান, ডিজিটাল ডিসপ্লে একটা ফ্রিজ দিবেন, আগামী আরো 5 বছর পর্যন্ত আপডেট ফ্রিজ চান, তাদের জন্য এই ডিজিটাল ডিসপ্লে। আর এগুলো একমাত্র পাবেন ওয়ালটনের ফ্রিজে এবং সময়ের প্রয়াসের পক্ষ থেকে।
বাহ,
ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে আপনার 3X7 GD ESDD model, আপনার ডিজিটাল ডিসপ্লে আপনারা যেটা থাকবেন, এখানে টাচ গুলা দেওয়া আছে, নাইম ভাই একটু দেখায় দেন।
দেখেন খুব সুন্দর, দেখেন দেখেন, touch touch touch, system lock, boost cooling, set level,
হ্যাঁ, touch system দেওয়া আছে, বুস্ট কলিং অতি দ্রুত, অর্থাৎ আপনার হ্যাঁ সেট লেভেল, আপনারা যদি অতি দ্রুত ঠান্ডা করতে চান সেই অপশনে কিন্তু ওয়ালটনে দেওয়া আছে।
ওকে,
ভিতর পাশটা একটু দেখায় দেয়।
বাহ খুব সুন্দর।
50-50-র একটা ফ্রিজ, যারা কিনা আসলে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ নিতে চান এবং আপডেট একটা ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা আসলে নাইম ভাই উপরে বলে দেন।
আচ্ছা, এটার হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। এটার প্রাইস কত রাখবেন ভাই?
উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল, একটু দেখায় দেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, দেখেছি, খুব সুন্দর।
এগুলা দেওয়া আছে, পকেট গুলো দেওয়া আছে।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 48,990, আমরা 17% অর্থাৎ 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি 40,700 টাকা।
40,700 টাকা মাত্র।
রাইট।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমি আরেকটা লেটেস্ট এবং গ্রেটেস্ট এবং হটেস্ট একটা ফ্রিজ দেখাবো, যেটা কিনা সব থেকে রানিং একটা ফ্রিজ।
বাপ রে বাপ, দেখেন খালি, মানে কঠিন জিনিস।
এটার মডেল হচ্ছে 2E0 GDSH, 250 litre একটা ফ্রিজ। এটা সব থেকে আমাদের রানিং মিডল পরিবারের জন্য একটা ফ্রিজ। শুধু এই ডিজাইনের জন্য এই ফ্রিজটার আসলে সর্বোচ্চ চলতেছে আর কি।
রাইট।
এছাড়াও আমাদের অন্য কালারের ফ্রিজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা দেখেন এখানে কিন্তু হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুব সুন্দর।
উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নরমাল। রাইট, 50-50 ফ্রিজ।
আচ্ছা, এটার 50-50। আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 41,390, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,100 টাকা, 100 টাকা।
মাত্র 33,100 টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আমি দেখাবো একটা জাতীয় কালার, যেটাকে বলেন আপনি আসলে অনেকের মতে জাতীয় কালার,
পপুলার, অনেক পপুলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো লিটারের।
যে কোনো ফ্রিজে আসলে এই কালারটা আসলে দিয়ে থাকে, তো সেজন্য আসলে জাতীয় কালার বলে থাকি আর কি। এটার মধ্যে হচ্ছে 2D4 GDEL, 244 লিটারের একটা ফ্রিজ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কোম্পানি থেকে এটা এমআরপি কমানো আছে, আমাদের সময় প্রয়াসের পক্ষ থেকে তো কমানো হবেই।
ওকে, আচ্ছা,
ভিতর পাশটা একটু বলে দেখাই দেই।
বাহ খুব সুন্দর। দেখেন ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে, হিউজ জায়গা। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। আচ্ছা ওকে ভাই, এটার প্রাইস কত দিবেন বলেন?
এটার এমআরপি হচ্ছে আপনার 39,190, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 31,400 টাকা,
মাত্র 31,400 টাকা।
400 টাকায়, রাইট।
বাপ রে বাপ। আচ্ছা, এরপরে
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটারও কিনা আসলে ভিতরে অনেকগুলো মাহাত্ম আছে, আপনারা দেখতে পাবেন, কিন্তু আমি বাইরের পাশটাকে দেখাই যে রংধনু কালারের, যারা কিনা আসলে রংধনুকে পছন্দ করেন, রংধনু 7টি রং কিন্তু এই ফ্রিজেও আপনারা পেয়ে যাবেন।
যেমন যেমন
এটার মডেল হচ্ছে 2B3GDX। এছাড়া EL series, আপনার SS series অনেকগুলো হয়ে থাকে। ভিতর পাশটা একটু দেখায় দেয়।
বাহ, খুব সুন্দর। ভিতরে কিন্তু লাইট আছে, ডিপে।
এই যে আমি এটাই বলেছিলাম অনেকগুলো মাহাত্মের সম্বলিত একটা ফ্রিজ।
বাহ,
আপনি দেখেন উপরে লাইট আছে, আর্টিকুলিং সিস্টেম, যেটা ফ্রন্ট সাইড থেকে আপনার আসলে ঠান্ডা বের হয়।
ভিতরে লাইট আছে এবং হচ্ছে আর্টিকুলিং সিস্টেম রয়েছে, খুব সুন্দর। আচ্ছা, এটার
এটার এমআরপি হচ্ছে 37,690, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,200 টাকা, 200 টাকা।
30,200 টাকা।
এরপরে যারা কিনা আসলে 10 CFT fridge নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা, এটার মডেল হচ্ছে 1F3GDEL, 176 লিটারের একটা ফ্রিজ, CFT তে কনভার্ট করলে 10 CFT হয়।
ওকে ওকে
কালারফুল একটা ফ্রিজ দেখেন, আমার নাইম ভাই এটাতে কিন্তু আসলে ড্রেসিং টেবিলের কাজ করতেছিল, আমি যা দেখলাম আর কি।
ভাই, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, হুম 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 হুম
অসাম একটা কালারের ফুল আপনি দেখেন যেন ফুটে আছে আপনার ঘরে।
অনেক সুন্দর। রাইট, এটার প্রাইস কত দিবেন ভাই বলেন?
এটার প্রাইসটা 26,100 টাকা রাখবো, আগে ভিতর পাশটা দেখাই দেই।
বাহ, খুব সুন্দর দেখেন। আচ্ছা,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে 32,590, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 26,100 টাকা, 100 টাকা।
মাত্র 26,100 টাকা। আচ্ছা,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 213 লিটারের, এটা হচ্ছে 2A3GDXX, CFT তে কনভার্ট করলে 12 CFT হয় আর কি। এটা একদম লেটেস্ট একটা কালারের, আপনি দেখতে পাচ্ছেন।
হুম হুম
এটা আগেও এই কালারের পাঠাইতো, এখনো মনে করেন একদম আপডেট করে, মানে একটু ডিজিটাল করে পাঠাইছে আর কি এই কালারটাতে।
বাহ, খুব সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা গ্রাফিক্স এর ভিতর পাশটা দেখায় দেন।
ওকে, ভিতরে কিন্তু হিউজ জায়গা এবং হচ্ছে যে খুব সুন্দর।
মিডল পরিবারের জন্য সুইটেবল একটা ফ্রিজ আসলে।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 34,290 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 27,500 টাকা, 500 টাকা, রাইট।
27,500 টাকা। এত সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা, এরপরে ভাই?
এরপর আমি ছোট্ট একটা ফ্রিজ দেখাবো যেটা 9 CFT বলে থাকে আর কি। আসলে 9 CFT fridge, এটার মডেল হচ্ছে 1D4GDEL।
হুম হুম হুম
যারা কিনা আসলে ছোট্ট ফ্রিজ নিতে চান, যাদের খুবই প্রয়োজন, তারা আসলে এই ফ্রিজটা নিতে পারেন। যেহেতু কোরবানিতে আসলে বড় ফ্রিজ মানে প্রয়োজন হয়, সো আমি আসলে ছোট ফ্রিজ তেমন একটা দেখাচ্ছি না।
রাইট। আচ্ছা, এটা ওয়াও, ভিতরে কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে এবং হচ্ছে অনেক সুন্দর।
ভিতর পাশটা একটু দেখাই দেই।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার আমরা আসলে 29,190, কিন্তু আমরা আপনাদের থেকে তা রাখবো না, সময়ের প্রাইস থেকে রাখবো 23,400 টাকা, 400 টাকা, রাইট।
23,400 টাকা। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যারা কিনা আসলে আপনাদের আসলে বাজেটই কম, কিন্তু কোরবানি একটা ফ্রিজ আসলেই প্রয়োজন, তো তাদের জন্য আমি এই ছোট্ট ফ্রিজটা দেখাচ্ছি।
হুম,
এটার মডেল হচ্ছে 1B6GDEL, 132 litre একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ। এছাড়াও যারা ব্যাচেলর আছেন, নতুন করে সংসার সাজিয়েছেন, দুইজনের সংসার, তিনজনের সংসার, অথবা ফার্মাসিতেও কিন্তু এই ফ্রিজটা ইউজ হয়ে থাকে।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 27,090 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,700 টাকা।
21,700 টাকা।
রাইট।
ওকে, আচ্ছা এরপরে
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 3D7 GDEL। আপনারা যারা কিনা আসলে একটা ডিপ ফ্রিজ নেবেন ভাবছেন, তো আমি তাদেরকে বলবো ডিপ ফ্রিজ না নিয়ে যেহেতু সামনে কোরবান, বিশাল আকারের এই ফ্রিজটা নিতে পারেন। এটাতে ডিপ প্লাস নর্মাল দুইটাই আপনারা পেয়ে যাবেন।
ভাই এটা কিন্তু সাইজে ছোট, কিন্তু দেখেন ভিতরে কিন্তু দেখেন চড়া চড়া, এই যে দেখেন এন্ডও কিন্তু আছে, আবার হচ্ছে এদিক দিয়েও কিন্তু অনেকটা পাশ, মানে এটা পাশে মোড়া, এই যে এমন এমন।
হ্যাঁ, কিন্তু চওড়া, প্রচন্ড চওড়া। আপনি কতটুকু আসলে নাইম ভাই দেখাই দিল। হ্যাঁ, অনেক চওড়া। হ্যাঁ হ্যাঁ, মোটা, এমন এমন, রাইট।
আচ্ছা ওকে, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। দেখেন আপনি এই যে ভিতরটাও কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, মানে মানে হচ্ছে ভাই লাইটও রয়েছে, বাহ খুব সুন্দর।
ডিপে কিন্তু এটা লাইটে রয়েছে, রাইট।
দেখেন এখানে কিন্তু দুইটা ড্রয়ার আছে।
ডয়ার গুলা দেওয়া আছে, প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
আচ্ছা খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, আবার হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন করে দেয়, কোনো সমস্যা নাই।
একটু জুম করে দেখাই দিলে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা থেকে আমার বুঝিয়ে নেবেন এবং অনলাইন রেজিস্ট্রেশন করে দেবেন, রাইট।
আচ্ছা এটা প্রাইস কত বলুন তো ভাই?
এটার প্রাইস হচ্ছে গিয়ে 48,990। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 39,200 টাকা, 200 টাকায়।
মাত্র 39,200 টাকা। আচ্ছা এরপরে ভাই?
এরপরও আমি দেখাবো ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। যদিও আসলে ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ R600 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার, সো বিদ্যুৎ বিল আসলে কমই আসবে।
ওকে,
আর যদি ইনভার্টার টেকনোলজি আসলে একেবারে কথাই নাই।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন 316 লিটারের একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে 2 and 5 GDEL inverter টেকনোলজির একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ।
ওকে, খুব সুন্দর দেখেন 50-50,
এই ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজটা খুবই চলতেছে।
রাইট। আচ্ছা দেখেন ভিতরে কিন্তু হিউজ জায়গা ভাই, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু মানে কোরবানি ঈদের জন্য মানে আপনার দরকার, আপনার দরকার।
আমি তো বললাম কোরবানির উদ্দেশ্য করে বড় বড় ফ্রিজ আসলে দেখাচ্ছি, রাইট।
আচ্ছা আচ্ছা ভাই খুব সুন্দর। এটা প্রাইস কত দিবেন বলেন?
এটার এমআরপি হচ্ছে 45,490, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,400 টাকা, রাইট।
36,400 টাকা। আচ্ছা এরপরে ভাই?
এরপরে যারা কিনা আসলে এই কোরবানির মধ্যেও কি নন ফ্রস্টের একটা ফ্রিজ চাচ্ছেন, আপনার ডিপ আছে, নরমালও আছে কিন্তু।
বাহ ভাই ওই দিন কি হয়েছে জানেননি?
হ্যাঁ ভাই,
আমার মায় মানে কালকে আপনি মনে করেন ফ্রিজের গুতায় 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 বরফ বাইর করতেছিল ভাই।
এক্স্যাক্টলি এই কথাটাই আমি বলতেছিলাম, যারা কিনা আসলে বরফের সমস্যা থেকে বাঁচতে চান তারা এই ফ্রিজটা আসলে নিতে পারেন।
এখন ভাই কি করবো, মায় তো কিনছে হে অনেক আগের থেকে ফ্রিজ, এখন লেটেস্ট টেকনোলজির ফ্রিজ।
এটা নন ফ্রস্টের, অনেক আমলের ফ্রিজ। তো আপনারা লেটেস্ট একদম গ্রেটেস্ট একটা টেকনোলজির ফ্রিজ নিতে চাইলে 3S6 GDEL এই ফ্রিজটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে 3S6 GDEL, 386 litre একটা ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখাই দেয়,
এই ভাই ভিতরটা ওরে রে বাপ রে বাপ, কি টেকনোলজি দিছে দেখছেন ভাই, হিসাব দেখছেন, খুব সুন্দর। এটা কত লিটার ভাই?
386 লিটারে, রাইট।
386 লিটার, বাপ বড় অনেক না?
হ্যাঁ, তো এটা কোম্পানি আসলে এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল একেবারে কম আসবে।
আচ্ছা ওকে ওকে,
আপনারা আসলে বুঝেন না যে আসলে এত বড় ফ্রিজ আসলে বিদ্যুৎ বিল এত এত আসবে, আসলে না।
এরকম না। আচ্ছা
যেহেতু ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে R600 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার। সো আপনার কম্প্রেসারটা অটোই চলে এবং অটোই বন্ধ হয়, এতে করে বিদ্যুৎ সাশ্রয় হয়।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 61,290, তো আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 49,100 টাকা।
49,100 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 3D8 GDX। আপনার এটা হচ্ছে 348 লিটারের বিসিএফটির একটা ফ্রিজ, ইএল সিরিজেরও হয়ে থাকে, ইএস সিরিজ অর্থাৎ ডিডি হয়ে থাকে।
ভাই খুব সুন্দর দেখেন।
সো আমি আসলে স্থান স্বল্পতার কারণে আমি দেখাতে পারিনি।
ওকে,
এর মধ্যে বলে দেওয়া ভালো যে আপনারা আসলে আপনাদের যদি কোনো ফ্রিজ চুজ করা থাকে, এছাড়াও www.waltonbd.com এ আপনারা সার্চ দিলে আপনাদের মন মতো ফ্রিজ গুলো আসলে আপনারা দেখতে পাবেন। দেন ওখান থেকে আমাকে যদি আপনারা অর্ডার করে থাকেন আমি আপনাদের হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের সব কয়টি ফ্রিজ দেখানো হয় নাই, আর যেহেতু সামনে কুরবান, যাদের একান্ত আসলে ডিপ ফ্রিজ লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে 3D8 348 litre একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখায় দেই।
বাহ খুব সুন্দর দেখেন, এটা কিন্তু হিউজ জায়গা। ভাই এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে আপনার 49,490, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 39,600 টাকা রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এছাড়াও তো অনেক মডেল কিন্তু রয়েছে, আসলে ডিসপ্লে করার সুযোগ পাচ্ছে না, আসা যাওয়ার মধ্যেই আছে ফ্রিজগুলো এখন।
হ্যাঁ, আমাদের ডিপ ফ্রিজ আসে, আসলে আপনি একটু যদি সামনে দেখায় দেন ডিপ ফ্রিজ দেখতে পাবেন।
ওকে ওকে ভাই, চলেন তো ভাই একটু ডিপ ফ্রিজটা দেখে আসি।
আমরা হ্যাঁ লাইভ দেখায় দেন, আমরা ডিপ ফ্রিজ আছে, যদি আমি আসলে দেখাতে পারতেছি না স্থান সংকুলন কারণে এই পাশে আপনারা ডিপ ফ্রিজ গুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বাহ খুব সুন্দর।
আগামী ভিডিওতে আমি ইনশাল্লাহ দেখাই দিব। তবে আপনাদের যাদের আসলে ছোট ডিপ ফ্রিজ অর্থাৎ 125 লিটার, মনে করেন 200 লিটার, 250 লিটার, 300 লিটারের ডিপ ফ্রিজ হয়ে থাকে, তাদেরকে আমি আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি হেল্প করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস আসলে এটা আপনার 35,000 সামথিং, তো ওখান থেকে আসলে ডিসকাউন্ট দিয়ে আসলে 29,000 টাকার মতো আসে।
ওকে ওকে
যদি আমি হিসাব করে নিই 20% ডিসকাউন্ট দিয়ে যা আসে আর কি।
ওকে ভাই, এরপরে?
এরপরে আমি আসলে যে ফ্রিজটা নিয়ে আপনাকে বলছিলাম 22% ডিসকাউন্ট দিয়ে দেবো নাইম ভাই, এই ফ্রিজটাকে নিয়ে আমি বলছিলাম, এটার মডেল হচ্ছে
আচ্ছা ভাই, ডাবল ডোরের তো মনে করেন হিসাবে অনেকেই মানে একদম 18% দেয়, 17% দেয় বা 10% দেয়।
ডাবল ডোরে আসলে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমে আসলে 17, এখন 18 দিত, কিন্তু 17 এখন 15% করে কেউ দিচ্ছে না।
আচ্ছা, আর আপনারা মানে কাস্টমারের কথা চিন্তা করে মানে লাভ কম করতেছেন ভাই,
আমি প্রথমে বলেছি যে আমি 22% পর্যন্ত কোনো কোনো ফ্রিজে দেবো। তো এই ফ্রিজটা আসলে আমরা চিন্তা করলাম যে সবসময় সবকিছু আসলে হয় না, সবকিছু লাভের জন্য নয়, কিছু ব্যবসায়িক সম্পর্ক থাকা উচিত।
এবং হচ্ছে স্বপ্নের একটা পূরণ, স্বপ্ন পূরণ করার সম্পর্ক থাকা উচিত।
সো হ্যাঁ, যারা সম্পর্ক থাকা উচিত। তো এটা আসলে আপনারা সময়ের প্রয়াসেই পাবেন, সময়ের প্রয়াসে আপনারা আগে থেকেই আসলে আমাদের ভালোবাসা দিয়ে আসছেন, তো আপনাদের জন্য আমরা এতটুকু। তো সেক্ষেত্রেই আমরা কিন্তু আসলে আজকে 22% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে 5F3 GDEL DD, অর্থাৎ ডিডি মডেলের যে ফ্রিজ, এটা এখানে টাচ গুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নাইম ভাই।
বাহ,
ফ্রিজার মানে ডিপ সাইড কে বোঝাচ্ছে, ফ্রিজ মানে নরমাল কে বোঝাচ্ছে। এছাড়াও সেট লেভেল গুলো দেওয়া আছে, আপনারা যেটা সুপার কুলিং দেওয়া আছে, অতি দ্রুত যদি আপনি ঠান্ডা করতে চান। এরপরে সাইড লক, অর্থাৎ আপনার বাচ্চা অনেক টিপাটিপি করে আসলে এটা নষ্ট করে দিতে পারে, সেক্ষেত্রে আপনি এই বাটনটা প্রেস করলে কোনো কাজ করবে না। আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা, এটার দেখি ভিতরটা হচ্ছে, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল।
ভিতর পাশটা একটু দেখায় দেয়।
আচ্ছা, খুব সুন্দর।
রাইট, এটা হচ্ছে নরমাল, অর্থাৎ আমার ডান পাশ যেটাকে দেখাচ্ছি এটা হচ্ছে নরমাল, আর এটা হচ্ছে ডিপ, অর্থাৎ আমার বাম পাশ সম্পূর্ণ ডিপ।
হুম হুম
ডোরের মধ্যে কিন্তু ছোট্টখাট্ট একটা ফ্রিজ আছে। এছাড়াও আদার্স ফিচার্স গুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, হাই এফিসিয়েন্সি মেটাল কুলিং এখানেও দেওয়া আছে, ব্যাকটেরিয়া ধ্বংসকারী একটা কিট আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এখানে দেওয়া আছে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড।
ওকে ভাই, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে 96,990 টাকা, আমরা 22% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 76,000 টাকা।
মাত্র 76,000 টাকা।
রাইট।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। হ্যাঁ,
আসলে আমি প্রথম থেকে মধ্যখানে মনে হয় বলি নাই, আমাদের লোকেশনটা ক্লিয়ার করা উচিত। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে বরাবরই আপনি পেয়ে যান জলের দামে ফলের রস।
অবশ্যই।
এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে, বউ বাজারের অপোজিটে, হ্যাপি টাওয়ারের অপোজিটে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি না চিনেন আমাদের কল করবেন, আমরা অবশ্যই অবশ্যই আমাদের ছেলেপেলে আছে, আমি আছি, আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা চাচ্ছেন যে কুরবানি ঈদের আগে মানে আপনারা একটা বাসায় ফ্রিজ নেবেন, তাদের জন্য কিন্তু আজকে জাহেদ ভাই কিন্তু বেস্ট একটা ডিসকাউন্ট দিছে।
রাইট,
মানে আর মানে খুব দ্রুত আসবেন, কারণ হচ্ছে সামনে কিন্তু ফ্রিজ পাবেন না, মানে দেখা গেছে যে অগ্রিম কিন্তু বুকিং দিয়ে রাখে অনেকেই।
আর সামনে তো কোরবান, রাইট, বুকিং দিয়ে রাখে অনেকে।
ওকে, আর তো ভিউয়ার্স হ্যাঁ বেশি হয়ে যাবে আর
ফ্রিজ পাবেন, দামটা একটু বেশি হয়ে যায়। সো আপনারা আসলে যদি কোরবানটাকে সামনে রেখে আসলে এখনই পারচেস করেন তাহলে কিছু টাকা আপনাদের সেভ হলো, আপনাদের কষ্টের টাকা সেভ হলো।
সেভ হবে, রাইট।
এটা কিন্তু অনেক কিছু অনেকাংশে আসলে অন্য কাজে লাগানো যায় আর কি।
হুম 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 লাগানো যায়।
সো আপনারা আমাদের আশা থাকবে এই পর্যন্তই।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।